আসসালামু আলাইকুম। যারা রক্তারক্তি, মারামারি, পুলিশি অ্যাকশন দেখতে চান না আর কি ভিডিওতে, তাদের মনে হয় এই ভিডিওটা দেখা ঠিক হবে না, কারণ এটাতে এগুলো কিছু আছে, কিছু রক্ত, কিছু মারামারি এগুলো আছে। যাই হোক, তো এই ভিডিওটা হচ্ছে ড্যানফোর্থের একটা ঘটনা নিয়ে। তো ডিটেলসে যাওয়ার আগে, ঘটনা ডিটেলসে যাওয়ার আগে danforth নিয়ে একটু বলে দিই যারা জানেন না তাদের জন্য। danforth হচ্ছে কানাডার একমাত্র আমি বলবো এবং সবচেয়ে প্রসিদ্ধ তো অবশ্যই ডেফিনেটলি বাংলাদেশি পাড়া। এটা আপনার টরন্টোতে একটা জায়গা, সেখানে যদি আপনি যান আপনি মনে হবে যে আপনি বাংলাদেশেই আছেন। সব দোকান টোকানে বাংলা লেখা, প্রচুর বাংলাদেশি মানুষ, সব বিজনেস হচ্ছে বাংলাদেশিদের ওন্ড। তো এটা হচ্ছে জাস্ট একটা লিটিল বাংলাদেশ, যেরকম আপনার নিউ ইয়র্কে আছে জ্যাকসন হাইটস, অনেকটা সেরকম। তো এই ড্যানফোর্থেই সোমবার টরন্টো সময় রাত 8টা 45 মিনিটে একটা মারামারি হয়েছে। বেশ কিছু লোক তারা মারামারি করছে, আপনারা ভিডিওটা দেখবেন। এবং শুধু মারামারি হাতাহাতি পর্যায়ে থাকলেও তো হয়তো একটা হইতো, কিন্তু তাদের মধ্যে ছুরি টুরি ছিল আর কি। তো দুইজন আহত হয়েছে, মাইনর আহত তারা, আর আরেকজন হয়েছে লাইফ থ্রেটেনিংলি ইনজুর্ড হয়েছে, মানে সে মারাও যেতে পারতো, সে বেশ ভালো রকমের ইনজুর্ড হয়েছে। ডেফিনেটলি পুলিশ আসছে, কিছু হয়তো গ্রেফতার টেফতারও তারা করছে। এখন কেন মারামারি হয়েছে সেটা জানি না, সেটা কোথাও আমি পাই নাই, মানে কারণ কি ছিল মারামারির। আমি দু একটা নিউজে এটা আসছে, একটা নিউজে পড়লাম, সেখানে লেখে নাই যে এটা বাংলাদেশিরা করছে। মানে কানাডা নিউজগুলোর একটা সুবিধা হইতেছে, ভালো দিক হচ্ছে তারা কেউ যদি কোনো অপরাধ করে তো সাধারণত লেখে না যে সে কোন দেশের বা তার ধর্ম কি, তো এটা একটা ভালো দিক। তো এই নিউজগুলোতে লেখে নাই, খালি লেখছে যে তিনজন আহত হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা জানি সোশ্যাল মিডিয়াতে প্রচুর লেখালেখি হচ্ছে, ভিডিও টিডিও আসতেছে যে এরা সবাই বাংলাদেশি এবং এরা আপনার যারা এই কাজটা করছে আর কি, তারা হচ্ছে ভিজিটার অ্যাসাইলাম সিকার, মানে তারা কানাডাতে যে এই যে আমরা সবাই জানি যে রিসেন্টলি বেশ কিছু বাংলাদেশি কানাডাতে আসছে এবং তারা ভিজিটার ভিসা এসে অ্যাসাইলাম ট্যাসাইলাম সিক করছে, তো তারা আর কি, তো তাদেরই একটা গ্রুপ এরকম একটা নিজেদের মধ্যে একটা বড়সড় মারামারি করছে আর কি। তো আসলে যারাই করে থাক, যেভাবেই করে থাক, ব্যাপারটা তো বাংলাদেশি, হ্যাঁ। তো এই এটা আসলে ঠিক না, এটা আসলে ধরেন পুরো বাংলাদেশি কমিউনিটির জন্য এটা একটা খারাপ ইমপ্রেশন তৈরি করে যে বাংলাদেশি এরকম মারামারি করে, এই করে সে করে। কিছু কমিউনিটি অলরেডি আছে যারা এরকম কালার্ড, তো আমরা বাংলাদেশি এরকম কালার্ড হইতে চাই না। কিন্তু যাই হোক, এখন যা হয়েছে হয়েছে। কিন্তু আর কিছুদিন আগে একটা ঘটনা ঘটছিল, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা এইটা, তো চাইলে আপনারা দেখতে পারেন। ওইটা হচ্ছে যে একজন বাংলাদেশি, সেও ভিজিটর ভিসা এসে অ্যাসাইলাম সিকার, তো সে আপনার কিছু মেয়েকে টিজ করছিল টরন্টোতে, তখন মেয়েগুলো পুলিশে কল করছিল। তো এই জাতীয় ঘটনা আসলে না ঘটে, যারা ভাই নতুন আসছেন কানাডাতে তারা একটু সাবধান থাকবেন যাতে এগুলা যাতে না ঘটে। এগুলো খুবই সিরিয়াস ক্রাইম, এগুলাতে আপনারকে শাস্তি তো দিবেই এবং তারপর ডিপোর্টও করে দিবে, আপনি আর কানাডাতে ঢুকতে পারবেন না।
এবং মানে এগুলো সারা জীবনের মতো থেকে যাবে। সো এই মানে যদি সত্যি যদি এখানে থাকার এবং কিছু করার ইচ্ছা থাকে, যে মানে আপনাদের যদি মনে হয় যে ঠিক আছে থাকবেন বা কিছু একটা করবেন বা একটা ফিউচার যদি মনে হয় যে আপনাদের আছে, তাহলে একেবারে এই জাতীয় অপরাধ, মানে পুলিশ চলে আসবে এই জাতীয় অপরাধে দয়া করে যাবেন না। এই জাতীয় মানে পুলিশ জাতীয় আপনাদের উপর না আসে বা আপনাদের যদি গ্রেফতার হইতে না হয়, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে আমার চেহারা চলে যাওয়ার পরেই আপনার ভিডিওগুলো দেখবেন, সেগুলো আমি বিভিন্ন মানে মানুষজনের কাছ থেকে, তারপরে কিছু আছে হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে আমি ওগুলো জোগাড় করছি ভিডিও আর ছবি, তো ছোট ছোট ক্লিপ মিলে একটা কম্পাইলেশন, তো এটা দেখবেন। আবার বললাম যে একটু মারামারি ব্লাড টাড আছে আর কি, যাক ওগুলা আমাদের জন্য খুব বিগ ডিল না। এবং আমি মনে করি যে ভিডিওগুলো দিলে সমস্যা নেই, কারণ এগুলো অলরেডি পাবলিক ডোমেনে চলে গেছে, এগুলো আপনার সোশ্যাল মিডিয়া প্রচুর শেয়ার টেয়ার এরকম হচ্ছে, তাই এগুলো আসলে কোনো দেয়া যাইতেই পারে। তো আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও শেয়ার দেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
কে মারছে? এই পরশ কই তোরা কি হইছে? হিট কই? স্টিকার অবস্থা কেন? স্টিকার অবস্থা কেন?
রক্ত ভরা শরীর।
One person at a time. Who's that? He got stabbed.
He's up.
Where's the knife? Where did he go? Somebody help him.
Hey,
Okay. One person at a time.
Sir?
What's that?
Bring some clothes. Towels.
Towels আছে? Anybody have towels? Anybody have towels?
ওই দেখো কি হইছে।
Everyone back up, please.
We can provide towels, sir. We can provide towel. Is that good? Fresh towel. Something clean. Something clean.
Get back! Get back! Let's go! Get back! Get back to my room! Guys, get back! Stop! Get back! Stay over there! Let's go! We only need people who've been here. Say again? Okay, I understand.
Oh my God.
Stay, stay right here. Okay? Stay back! You're trying to figure out what's going on. Stay!
Oh my God. Unbelievable. Oh my God. Unbelievable.